আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। আমি মোহাম্মদ Faijul Islam. আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ভারতের পানি আগ্রাসন এবং পানি যুদ্ধ, যেটাকে বলা যেতে পারে পানি দিয়ে যুদ্ধ করা। এটা একটা গোপন যুদ্ধ, যেটা সরাসরি যুদ্ধ না লাগিয়ে প্রতিবেশীকে পানির মাধ্যমে তাকে আক্রান্ত করা, আহত করা। তো একটু বলে নিই, আমি যে ভিডিওটি করছি এবং যে ইউটিউব চ্যানেল আমার ভিডিওটি দেখতেছেন, ঠিক সেম একটি ইউটিউব চ্যানেল ছিল যেটা আমি গোবালিং স্টেক খেয়ে আমার ইউটিউব চ্যানেলটা আমি হারিয়েছি নয় আগস্ট। এবং এই ইউটিউব চ্যানেলে আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেই বিষয় নিয়ে যে ইউটিউব চ্যানেলটি হারিয়েছি সেটাতে গত বছর আজ থেকে দশ মাস আগে ভারতে ইলিশ মাছ পাঠানো নিয়ে একটি ভিডিও রয়েছে এবং সেই ভিডিওটি আমি খুঁজে পাচ্ছি না। যদি থাকতো ওই ভিডিওটি দেখতেন আপনারা অনেক খুশি হতেন। গত বছর বিগত সরকার দুই হাজার বিশ থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত হাসিনা সরকার চার হাজার টন ইলিশ পাঠিয়েছিল ভারতে এবং ভারতকে অন্তর্বর্তীকালীন সরকার তিন হাজার টন ইলিশ পাঠিয়েছিল, যেটার আমি হেডলাইন দিয়েছিলাম অন্তর্বর্তী সরকারের কেন এত ভারত প্রেম। তো ওই ভিডিওগুলো এখন আমার নেই। আমার যে ইউটিউব চ্যানেলটা দেখতেছেন ওই এটা নতুন, একই নামের চ্যানেল, একই চ্যানেল ছিল, চার পাঁচশো সাবস্ক্রাইবার ছিল। ইউটিউব চ্যানেলটা আমার গোবানি স্ট্রাইক হওয়ার কারণে চলে গেছে, ভিডিওগুলো পাচ্ছি না। তো এখন আমি শুরু করছি, আমি গত বছর দিয়ে এখন শুরু করব। গত বছর আমি যে ভিডিওটি করেছিলাম অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলীদের কেন এত ভারত প্রেম, এটা ছিল সেটা টাইটেল। এবং সেই ভিডিওটির মধ্যে আমি বিশ্লেষণ করেছিলাম বিগত পাঁচ বছরের ভিতরে দুই হাজার বিশ থেকে দুই হাজার উনিশ থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত পাঁচ বছরের ভিতরে হাসিনা ফেসিবাদ এবং ভোটচোর এবং স্বৈরশাসক সরকার সে ভারতকে মোট চার হাজার টন ইলিশ দিয়েছিল। কিন্তু কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার দুই হাজার চব্বিশ সালে ক্ষমতায় এসে যেই ভারত বাংলাদেশের জনগণকে বন্যায় মারল, সেই ভারতকে অন্তর্বর্তীকালীন সরকার তিন হাজার টন ইলিশ দিয়েছিল। এবং এই ভিডিওটা, এটা নিয়ে আমি একটা বিস্তারিত ভিডিও করেছিলাম। অর্থাৎ কপালটা আমার খুবই খারাপ, আমার চ্যানেলটা গোবালিং স্ট্রাইক খেয়ে গেছে এবং আমার ভিডিওগুলো নেই। তো এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ভারতের পানি যুদ্ধ। আজ তেরোই আজ তেরোই আগস্ট, মানে শেষ, মানে চোদ্দোই আগস্ট আমরা পাড়া দিয়েছি, রাত দুটা বাজে। এখন আমি ঘুমের থেকে উঠলাম, দেখলাম যে ভারতের যেই তিস্তা বাঁধ, যেইগুলো ফারাক্কা বাঁধ, সেগুলো ভারত সকল গেটগুলো খুলে দিয়েছে। ভারতের প্রত্যেকটা গেট খুলে দিয়েছে, সম্ভবত চৌচল্লিশটা গেট হবে, চৌচল্লিশটা গেটই খুলে দিয়েছে, সম্ভবত চল্লিশ চৌচল্লিশটা হবে। তো গেটগুলো খুলে দিয়েছে।
বাংলাদেশের ভিতরে অজরে পানি ঢুকছে ভারতের এই এই পানি যুদ্ধ যেটাকে বলা যায় বাংলাদেশের এগেনস্টে। সে অস্ত্র দিয়ে যুদ্ধ করতে পারে না, কারণ বাংলাদেশের পক্ষে রয়েছে চীন, পাকিস্তান, তুর্কিদের মতো শক্তিশালী বন্ধুত্ব। ভারতের পাশে নেই কোনো বন্ধু, আছে খালি একটা উগ্রবাদী উগ্র সংগঠন ইসরাইল, ইসরাইল মানে ইসরায়েলের সংগঠন, সন্ত্রাসী সংগঠন, ইহুদিবাদী সংগঠন। এটা ছাড়া ভারতের কোনো বন্ধু নেই বর্তমানে। এখন এই ভারত বাংলাদেশে ভয়ে হামলা করে না, কারণ ইউনূস সরকার আছে। ইউনূস সরকারকে একটা মিসাইল মারা আমেরিকা, ইউরোপ, চীন, পাকিস্তান, তুরস্ক সকল রাষ্ট্র থেকে একাধিক মিসাইল মোদিজির পিছন দিয়ে ভরে দেবে, ভরে দেবে। এই জন্য হামলা করে না। কিন্তু ইউনূস গেলে নতুন নির্বাচন সরকার আসলে ইউনূস যদি ভারতের আগ্রাসন আধিপত্যকে নির্মূল না করতে পারে, ইউনূস সরকার যদি নির্মূল নাই করতে পারে, নতুন সরকার আসলে ভারত হামলা করবে কোনো না কোনো উসিলায়। ভারতের নিয়ে উসিলাগুলো নিয়ে, ভারতের বাংলাদেশ নিয়ে পরিকল্পনায় আমি একটা ভিডিও করব, আজই করব ইনশাল্লাহ। এখন ভারতের যে পানি যুদ্ধ আমাদের এগেনস্টে, ভারত বাংলাদেশে ইচ্ছাকৃতভাবে সে পানি ছাড়ে। এটা আমরা দুই হাজার একুশ সালে একটা প্রতিবেদনে দেখেছিলাম, আমেরিকান প্রতিবেদন ছিল, আমেরিকার সম্ভবত একটা বড় বিশ্ববিদ্যালয়ের ছাত্র প্রতিবেদন করেছিল বাংলাদেশের বন্যার কারণ এবং বন্যা সমাধান করার কারণ। ভারত তার যে নদীগুলো সেগুলোতে সে বাঁধ দেয়, দিয়ে পানি আটকায়। সেই পানি দিয়ে ভারতের একটা বড় অঞ্চল এরিয়া, সেখানে নদীর মতো খাল করে সেখানে নিয়ে গেছে পানি। সেইখানে ভারত পানি নিয়ে গেছে এবং এটা আইন, ইন্টারন্যাশনাল পানি আইনে সম্পূর্ণ নিষেধ। এই কারণে, কারণ কোনো নদীকে ভেঙে নতুন কোনো ইয়ে করা, অন্য কোনো ইয়ের জন্য নদীর প্রবাহ মাত্রাকে চেঞ্জ করাটা এটা আন্তর্জাতিক আইনে নিষিদ্ধ। যদি আপনি চান, হ্যাঁ আমি কোনো জায়গায় ফসল করব, সেখানে আপনি নিতে পারেন, কিন্তু পানি বাদ দিয়ে প্রবাহকে ধ্বংস করা এবং প্রবাহকে ধ্বংস করা এটা একটা আন্তর্জাতিক অপরাধ। ভারত সেটা করেছে। ভারত কি করে দুই হাজার একুশ সালে আমরা যেটা দেখেছি প্রতিবেদন হচ্ছে, ভারত তার যে নদী সেখানে সে পানি দিয়ে এভাবে বেড়া দেয়, মানে বাদ দেয়। সেখানে পানির স্তরটা যখন ভূমি থেকে এইরকম ভূমি থেকে আস্তে আস্তে উপরে উঠে, যখন চূড়ান্ত উপরে উঠে যায়, তখন সে কী করে এদিক দিয়ে নিচে দিয়ে গেটটা খুলে দেয়। খুলে দিলে কী হয়, ভারতের পানিটা বাংলাদেশে ঢুকতে থাকে, ভারতের পানিটা এভাবে বাংলাদেশে ঢুকতে থাকে। এই যে গেটটা খুলে দেয়, এখন এটা সমাধান ছিল ভারত যে বাঁধটা দেয়, প্রথম থেকে যদি গেটটা খোলা রাখে, গেটটা যদি প্রথম থেকে খোলা রাখে এবং তার প্রয়োজনীয় পানি সে আটকিয়ে রাখে, যখন বিপদসীমা না যায়, যাওয়ার আগে যদি আটকিয়ে রাখে তাহলে এটা মোকাবেলা করা সম্ভব। কি বা যখন পাহাড়ি ঢল নামে ভারতে বা পাহাড়ি বৃষ্টিপাত হয় বা ভারতে বৃষ্টিপাত হয়, সেটা ফারাক্কা দিয়ে বা ইয়ে দিয়ে আসা শুরু হয়, তিস্তা দিয়ে আসা শুরু হয়, তখন সেটা বানটা যদি যখন যখন দেখে যে পানি অনেক বেশি হয়ে গেছে, তখন যে বানটা ছেড়ে দেয়, মানে ফারাক্কা বাঁধগুলো খুলে দেয়, তখন পানিটা নিষ্কাশন হয়ে যাবে বাংলাদেশের ভিতর দিয়ে, তখন বন্যার কোনো আশঙ্কা থাকবে না। এবং এটা খুবই ভালো দিক। কিন্তু ভারত কি করে দেখেন, ভারত কি করে, তার যখন পানিটা এখান থেকে জিরো পয়েন্ট, তার তো একটা নিশ্চিত লেভেল থাকে, এটা থেকে এক লেভেল, দুই লেভেল, তিন লেভেল, চার লেভেল, একবার বিপদ সীমা পানি উপর দিয়ে উপর দিয়ে যখন পানি চলে আসবে তখন সে নিচে ছেড়ে দেয়। তখন এই যে পুরাটা পানি, কত পানি কত পানি সব বাংলাদেশে ঢুকে। ওই সময় বাংলাদেশে বড় ধরনের বন্যা হয়। তখন বাংলাদেশে বন্যার কারণে সারা দেশ পানিতে ভেসে যায় এবং এই ভেসে যাওয়ার পিছনে ভারতের একান্ত বাংলাদেশের প্রতি শত্রুতা এবং বাংলাদেশ বিদ্বেষী এবং বাংলাদেশকে ধ্বংস করে দেওয়ার এবং বাংলাদেশের প্রতি তার যে একটা যুদ্ধ করার আশা আকাঙ্ক্ষা, সেটা সাময়িকভাবে পারছে না, কিন্তু কৌশলগতভাবে বাংলাদেশে এটা একটা যুদ্ধই বলা যায়। পানি দিয়ে বাংলাদেশের অর্থনীতিতে সমস্যা, বাংলাদেশের ফসলি জমি নষ্ট হয়, বাংলাদেশের মানুষের ঘর বাড়ি হারায়, বাংলাদেশের মানুষ এরা হাঁস মুরগি পশু পাখি নষ্ট হয়, মারা যায়, বাংলাদেশের মানুষ জীবন যায় অসংখ্য মানুষের, বাংলাদেশের মানুষ দূর ভোগান্তিতে থাকে, বাংলাদেশের মানুষের উপর এটা একটা বড় ধরনের বিপদ এবং এটা কৃত্রিম বন্যা বলা যায়। ভারত ইচ্ছাকৃতভাবে এই বন্যাটা করে। এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলছি সেটা হচ্ছে এই বন্যা প্রসঙ্গে আজকের যে খবরটা আমি দেখলাম, এইখানে ভারত সকল গেটগুলো ছেড়ে ইচ্ছাকৃত। ভারত কিন্তু চাইলেও পারতো আজ থেকে এক মাস বা দুই মাস আগে বা আগে, কেন ভারতের যতটুকু পানি এটা আছে এখন একটু ছেড়ে দিলেই সমস্যা নেই, কেন এটা বর্ষাকাল, বর্ষাকালে পানি বেশি থাকে, তখন ফসলি জমির পানির যে ইয়েটা, যেটা ফসলের জমির যে পানির অভাবটা সেটা তখন থাকে না। ভারত এটা খোলা রাখলেই পারে, ভাই আমার পানি আটকানোর কোনো প্রয়োজন নেই, এখন তো পানিই আছে, আমি আটকাবো কেন? কিন্তু ভারত কী করে, এটা আটকিয়ে রাখে, পানি বাড়ায়, তারপরে বাংলাদেশে ছাড়ে। কখন ছাড়ে? পানিটা এমন বাজে বাড়ায় যখন ভারতের ঝড় বৃষ্টি হয়, পানির লেভেলটা আরও বেড়ে যায়, তখন বলে ছেড়ে দেয়। আগের যে পানি বাড়ানো থাকে এটা বলে না, কারণ বলে তো বাংলা বুঝে ফেলবে বাংলাদেশ, তখন ছাড়ে আর বলে যে ওই যে পাহাড়ি ঢল, আসলে তো পাহাড়ি ঢল, এটা কৃত্রিম বন্যা এবং বাংলাদেশে বন্যা হওয়ার সম্ভাবনা অনেক বেশি। বাংলাদেশে তিরিশটির মতো উপজেলা আছে, আমরা যতটুকু এখন খবরে নিউজে জানলাম যে বন্যা হওয়ার আশঙ্কা বেশি, ভারতের পানির কারণে পানি বাড়ছে।
এখন আমি বলবো অন্তর্বর্তীকালীন সরকারকে, কারণ গত বছর তো এই সরকার বন্যা, যে রাষ্ট্র আমার উপর বন্যা চাপিয়ে দিল তাকে তিন হাজার টন ইলিশ, বাপরে বাপ, ভাবতে পারি না বাবা, তিন হাজার টন ইলিশ কি বাড়ির কাছের কথা? হাসিনা সন্ত্রাসী উগ্রবাদী সরকার, আওয়ামী লীগ জঙ্গি সরকার, সে কি করলো পাঁচ বছরে উনিশ থেকে চব্বিশ সাল তেইশ সাল পর্যন্ত, সম্ভবত পাঁচ বছর আঠারো থেকে তেইশ পর্যন্ত ভারতকে ইলিশ মাছ দিয়েছে চার হাজার টন, চার হাজার টন, আমি সংখ্যাটা আবার বল, চার হাজার টন, ফোর থাউজেন্ড টন, মানে চার হাজার টন ইলিশ দিয়েছে। কয় বছরে? পাঁচ বছরে। আপনি যদি ঘরে এটাকে ভাগ দেন কত পড়বে? এ পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ যদি হয় তাহলে পাঁচ দশমিক পাঁচ দশমিক এর এই দুই হবে, সাত দশমিক দুই, সাত দশমিক দুই পার্সেন্ট ইলিশ প্রতি বছর দিত। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার দুই হাজার চব্বিশ সালে ভারতকে তিন হাজার টন ইলিশ দেয়, যা ছিল বাংলাদেশের উনিশশো একাত্তরের পর থেকে এই পর্যন্ত বাংলাদেশের ভারতকে ইলিশ দেওয়ার সর্বাধিক রেকর্ড। এখন কেন এই কথাটা বললাম? কারণ ভারত তিস্তার জল ছেড়ে দিয়েছে, বাংলাদেশে বন্যা আসবে, বাংলাদেশের জনগণ বিপাকে থাকবে, ভারত দেখবে আর হাতে তালি দেবে, এভাবে এভাবে হাতে তালি দেবে। তারপরে অন্তর্বর্তীকালীন সরকারের তো ভারতের সাথে আলগা পিরিত, যেটাকে বলা হয় পিরিত উতলাইয়া পড়ে, যেটাকে বলা হয় ভালোবাসা মুখে নাই মনে ধরেছে, ঠিক ভারতের সাথে যে অন্তর্বর্তী সরকারের যে আলগা আলগা পিরিত, সেই পিরিতে অন্তর্বর্তীকালীন সরকার এইবার কনফার্ম আমি ছয় হাজার টনের কমে কোনো ইলিশ ভারতে পাঠাবে না, ছয় হাজার টন ইলিশ পাঠাবে। আমি বলবো অন্তর্বর্তী সরকার, আপনি ছয় হাজার আপনি দশ হাজার পাঠান, কারণ আবার বন্যা হবে বাংলাদেশে, ভারত ইচ্ছাকৃতভাবে বন্যা দেবে বাংলাদেশে, বাংলাদেশের জনগণ কষ্টে কাটবে, বাংলাদেশের জনগণের একটা প্রাকৃতিক কৃত্রিম না, এটা প্রাকৃতিক নয়, এটা কৃত্রিম একটা বন্যা ভারত দিয়ে দেবে। এখানে মানব সৃষ্টি একটা বন্যা হবে, সেখানে বাংলাদেশের মানুষ দুর্যোগে থাকবে, মানুষ মানুষ মারা যাবে, মানুষ ভোগান্তিতে থাকবে, অসংখ্য মানুষ মারা যাবে, পশু পাখি হাঁস মুরগি মারা যাবে, বাংলাদেশের শিশু মারা যাবে, বাংলাদেশের অর্থনৈতিকভাবে ক্ষতি হবে, ফসল ধ্বংস হবে, মানুষের ঘর বাড়ি বস্তু ধ্বংস হয়ে যাবে। আর বাংলাদেশের অর্থনীতির একটা বড় অংশ ধ্বংস হয়ে যাবে। আর তখন ভারত বলবে এটা আমরা দেইনি, এটা পাহাড়ি ঢল নেমেছিল এসেছিল। আরে ভাই, পাহাড়ি ঢল যদি আসেও, এ ভারত যদি বাংলাদেশের বন্ধুরাষ্ট্র হতো, বাংলাদেশে কোনোদিন মনে হইতো না। কেন হইতো না আমি বলি, প্রথম যেই পানিটা সে বর্ষাকালে রিজার্ভ করে রাখে, তার তো বর্ষাকালে রিজার্ভ করার পানির প্রয়োজন নেই, বর্ষাকালে পানির অভাব নেই, তখন সেটা ছাইড়া দিয়ে পানি এই লেভেলে রাখতে পারে। তখন যখন দেখলো যে পাহাড়ি ঢলে সে পানিটা আস্তে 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 বেড়ে যাচ্ছে, তখন কি করলো, সে আবার পানি ছেড়ে দিল। পানি যখন এখান থেকে আবার নামতে নামতে এখানে চলে আসলো, আবার বন্ধ করে দিল তার গেট, ঠিক আছে। আবার যখন পানি আসলো, আবার সে পানি যখন এখানে চলে গেলো, আবার পানি ছেড়ে দিল, শেষ। বাংলাদেশ কখনো বন্যা হয় না ভারত যদি এটা দেখতো। কিন্তু ভারত কী করে, এসব অফ করে রাখে, পানি হতে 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 একবারে বিপদসীমা বিপদসীমার উপরে চলে যায়। তারপরে বাংলাদেশে পানি ছেড়ে দেয় আর পুরো দেশ ভাসায় নিয়ে যায়। এটাই বাংলাদেশ এবং ভারতের বন্ধুত্ব। এবং এই অন্তর্বর্তীকালীন সরকার গত বছর যে তিন হাজার টন ইলিশ দিয়েছিল, প্রথম কিন্তু বলেছিল আমরা ভারতকে এই বছর কোনো ইলিশ দেব না, তারপরে তিন হাজার টন ভরিয়া দিয়েছে এই ভারতকে। ঠিক এই বছরও সরকার এরকমটা করবে। এবং এই সরকার গ্রহণযোগ্যতা ওই দিনই হারিয়েছিল সেদিন ভারতকে ইলিশ মাছ দিয়েছিল। এই সরকারের ভারতের প্রতি আলগা। আমি জানি না উপদেষ্টাদের, বিশেষ করে আসিফ নজরুল বা ওনাদের কোনো নারী দুর্বলতা আছে কি না, হয়তো থাকলেও থাকতে পারে। হয়তো ভারত প্রথম ওনার না বলছে ভারতকে ইলিশ দেবো না, ভারত ইলিশ মাছের বদলি কিছু ওই ভারতীয় ব্যবসায়ীরা যখন চিঠি পাঠিয়েছিল তার সাথে কিছু ওই ওই ওইটা দিয়ে দিয়েছিল, ওইটার সাথে ওইটা কইরা ওনারা বুঝতে পারলেন যে না, হাসিনা যা দিয়েছে তার দ্বিগুণ দেবো, যা রেকর্ড হয়ে যাবে, তিন হাজার টন ইলিশ দিয়ে দিয়েছে। আমার মনে হয় এটা। আজকে যে বন্যার যে কথা বলছে নিউজ, যদি হয় আমার দেশের জনগণ ভোগান্তিতে পড়বে, আমার দেশের শিশুরা সাঁতার না জানার কারণে মৃত্যুবরণ করবে। এটা ভারতের একটা যুদ্ধ, এটা আমাদের সাথে। আমি বলবো এই যুদ্ধে আল্লাহ যদি একটা দেশপ্রেমিক যোগ্য ব্যক্তিকে এই দেশের প্রধানমন্ত্রী বানায়, আমি নিশ্চিত ভারত আমাদেরকে বন্যা দেবে। এই দেশের প্রধানমন্ত্রী যদি একজন দেশপ্রেমিক এবং প্রকৃত বাপের সন্তান হয়, সে ভারতকে মিসাইল মারবে, মিসাইল এভাবে এভাবে মিসাইল মারবে, এভাবে এভাবে মিসাইল মারবে। ঠিক আমিও যদি হইতাম, আমিও এভাবে মিসাইল মার, তুই আমার বন্যা দিবি আর আমি তোর মিসাইল দেব, একবারে সব ঠান্ডা হয়ে যেত। তাই বলতে চাই দেশবাসীর কাছে, ভারত কখনো বাংলাদেশের বন্ধু নয়। যদি এবার বাংলাদেশে বন্যা হয়, তাহলে সর্বজনীনভাবে বাংলাদেশে ভারত বয়কট ডাক দেব আমি নিজে। হ্যাঁ, আমি আমি নিজে, আমাকে কেউ চিনে না, আমাকে আমার এলাকার এই পাঁচ দশটা মানুষ চিনে, এতটুকুই তো। তো আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করে যাব ভারতীয় পণ্য বয়কট। ভারতের কোনো পণ্য আমরা খাবো না, ভারতের কোনো কোম্পানি বাংলাদেশ থাকবে না, ভারতের কোনো জনগণ বাংলাদেশ চাকরি করতে পারবে না, ভারতের কোনো কুত্তার বাচ্চা এই দেশে ঢুকতে পারবে না, সব শহরের বাচ্চারা বন্ধ করে দেবো যদি এবার ভারত বন্যা হয়। এবং এটার জন্য যে সকল অঞ্চলে বন্যা হয়েছিল এই সকল অঞ্চলের মানুষদেরকে আমি একটা কথা বলতে চাই, ভাই, বন্যা আজ হয়েছে, চব্বিশও হয়েছে, পঁচিশও হবে, ছাব্বিশও হবে, তিরিশও হবে, কিন্তু ভাই আপনারা যদি ওই সকল এলাকার অঞ্চলের মানুষ যদি একত্রিত সমষ্টি হন, ঐক্যবদ্ধ হন, তাহলে আমরা সবাই মিলে ভারতের যত কোম্পানি বাংলাদেশে আসে সবগুলোকে ভেঙে দেব। ভারতের যত নাগরিক দেশে কাজ করে সবগুলোকে ভেদাতে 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 ভারত পাঠাবো। ভারতের যত কুকুরের বাচ্চা এই দেশে আছে সবগুলোকে ভারত পাঠাবো। তারপর ভারতের যত পণ্য এই দেশে সবগুলোকে বয়কট করব। যে সকল দোকানে ভারতের পণ্য রাখবে তাদেরকে আমরা নোটিশ পাঠাবো এক সপ্তাহ, যদি এক সপ্তাহের ভিতরে ভারতের পণ্য না নেয় ওই সকল দোকানে আগুন জ্বালিয়ে দেব। ঠিক ভারতের পণ্য বয়কট করব। ইনকালাব জিন্দাবাদ।